নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ মঙ্গলবার, আর কাল তো লক্ষ্মী পুজোটা ছিল, আর আজ সকাল 9:30 পর্যন্ত টাইমটা আছে। আর আমার বান্ধবী বিউটির বাড়িতে লক্ষ্মীনারায়ণের মূর্তি আছে, ওর বাড়িতে আজ পুজোটা সকালে করবে। আর ওর বাড়িতে আজ আমাদের নেমন্তন্ন আছে। আর ছেলেরা তো স্কুলে গেছে, ওদের পাপাও অফিস গেছে, আমি একাই যাব। আর পুজোটা আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগবে। আর এই যে আমি রেডি হয়ে গেছি, শাড়ি পরে নিয়েছি, পুজো আছে তাই শাড়ি পরে নিয়েছি। আর এখন ওদের বাড়ি যাবো, চলুন আমার সাথে থাকুন, দেখতে থাকুন। বিউটির বাড়ি চলে এসেছি। বিউটির বাড়ি লক্ষ্মীনারায়ণকে দেখুন আর দর্শন করে ফেলুন। আর এখানে গোপালকেও দেখুন, রাধে রাধে বলে ফেলুন আর বলুন জয় লক্ষ্মীনারায়ণের জয়। আর দেখুন বিউটির এই ড্রেসগুলো লক্ষ্মী পুজোর জন্য আলাদা করে নতুন নিয়েছে। কি অপরূপ সুন্দর লাগছে না দুজনকে। কথাতেই বলে লক্ষ্মীনারায়ণের জড়ি। পুজোর সব জোগাড় হয়ে গেছে, ঠাকুরমশাই এসে গেছে, বিউটিও রেডি। এখানে বনশ্রী আমি বসে পড়েছি। প্রদীপগুলো আরতি হবে, সেগুলো সাজাতে বসেছি। আর এখানে বিট্টু আলপনা দিয়ে দিচ্ছে, কারণ সকালবেলা তো একটু হুড়োহুড়ি থাকে সবার। আর এখানে জয় কি করছে, গেম খেলছে। জয় তো দাও এখানে সব জোগাড় করে হাত
যাদের পুজো তাদের কোনো হুঁশ নেই, দেখো গেম খেলছে,
জোগাড়ে একটু হাত লাগিয়ে দিচ্ছে। আর এই যে ঠাকুরমশাই এসে গেছেন।
জয় জয়, তোদের যে পুজোতে এসেছি, তুই কিছু
আর বেশিক্ষণ তো টাইম নেই, 9:30-র মধ্যে কেটে যাবে, তাই তাড়াহুড়ো হচ্ছে পুজোটা করার জন্য।
গুরু কুরুক্ষেত্র গয়া গঙ্গা পুষ্করণী গঙ্গা দেবী নমস্তুতে।
পুজো চালু হয়ে গেছে, সংকল্পটা হচ্ছে। আর এখানে
এস সচন্দন শুভকরণং নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা। একটা ফুল নিয়ে মাথা তিনবার জলে ছেড়ে দিন।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
আমি পরা পরমেশ্বর গুরু নমঃ।
গাছে থাক মা ফুল ফলার, মাঠে সোনার ধান। ও মা, গাছে থাক মা ফুল ফলার, মাঠে সোনার ধান।
নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি। হাতটা নিচু করে তিনবার জলটা ফেলুন।
দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
আবার বলুন নম এত গন্ধপুষ্পে শ্রী বিষ্ণবে আশ্বিন মাসে কোজাগরী পূর্ণিমা রাশিস্তে ভাস্করে শুক্ল পক্ষে নাম বলুন। সামনে গোত্রস্য দাসস্য এষ সচন্দন লক্ষ্মীনারায়ণী পূজা পূর্বক ব্রাহ্মণ সমর্পণ করিষ্যামি। নমস্বস্তি নমস্বস্তি নমস্বস্তি। নামগত থেকে কথা বলে সব করে দিন, খারাপ দিন। গুরুদেব মহেশ্বর পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বশাস্ত্রে হরে দেবী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি সৃষ্টি বিনাশানাং শক্তিভূতে সনাতনম গুণস্বয়ে গুণাময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বশাস্ত্রে হরে দেবী নারায়ণী নমস্তুতে। হরি বল হরি হরি বল হরি হরি বল। ওম ক্রিং গোপালায় নমঃ। ওম পঞ্চবসধাবমানবতী চঞ্চলক্ষণং পরাখণ্ডিতং। চন্দনং সুকর্ণমাদিত্যং শ্রী গোপালায় নমঃ। ওম পঞ্চবস্ত্রধাবমানবতী চঞ্চলাক্ষণং পরাখণ্ডিতং গোপাল বালকং ক্রিং গোপালায় নমঃ। ঐতক সচন্দন পূজাং কর্মং করিষ্যামি। এতমল কমলাকান্তি নীল বস্ত্রায় যুগগত মুক্ততম বজ্রপতিং রাধিকায় নমঃ। রাধা কৃষ্ণ গৌরাঙ্গ শ্রী রাধা গোবিন্দ শ্রী চৈতন্য মহাপ্রভু পঞ্চপ্রদা পূজাং কর্মং করিষ্যামি।
গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়।
মা
মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়।
নম ভৌ সদা সন্নিবিষ্টং কিরীটি ধারিণী হিমাশ্চ শঙ্খচক্র গদা পদ্ম ধারিণী তবে গৌরী লক্ষ্মীনারায়ণী নমস্তুতে। আবার হর কেশ
ওয়ানটা উপর দিকে হয়েছে তো।
শাঁখ বাজে উলুর ধ্বনি আজকে কোজাগরি, পায়ে পায়ে ঘরে ঘরে কমলা সুন্দরী এলো কমলা সুন্দরী।
হর রোগ হর কুহ হর মারি হর প্রিয়ে সংসার বৈতারণী আরোগ্য বিজয়ং দেহি কমলাময়ী নমস্তুতে।
শাঁখ বাজে উলুর ধ্বনি আজকে কোজাগরি, পায়ে পায়ে ঘরে ঘরে কমলা সুন্দরী এলো কমলা সুন্দরী।
এষ সচন্দন পুষ্পপত্র পাশ মালিকান শিষ্যে বিশ্বমায় পদ্মে পদ্মালয়ে কমলাময়ী গো ব্রাহ্মণ্য কেচকি ব্রাহ্মণায় এষ সচন্দন নারায়ণ কমলাময়ী।
আমারই ঘরে থাকো আলো করে। শাঁখ বাজে উলুর ধ্বনি আজকে কোজাগরি, পায়ে পায়ে ঘরে ঘরে কমলা সুন্দরী এলো কমলা সুন্দরী।
পুজো হয়ে যাওয়ার পর এখানে প্রসাদ দিয়ে দিয়েছে, প্রসাদটা নিয়ে খেতে বসে গেছি। আলু ভাজা, ছোলার ডাল, পটল আলুর সবজি, সুজি আর মিষ্টি লুচি। এটা সকালের নাস্তা হচ্ছে আমাদের একবারে। আর এখন তো খাওয়া দাওয়ার পর আবার ছেলেদের আনতে যাব। সবাই মিলে খেতে বসে গেছি। সবাই মিলে এখানে বসে গেছি। বাচ্চাগুলো তো খেয়ে নিয়েছে, আমি, বিউটি, বনশ্রী তিনজনে বসে গেছি খাওয়ার জন্য। আর একটা বৌদি এসেছিলো, তার কাজ আছে বলে খেলো না, চলে গেছে।
নকশা জুড়ে মায়ের আশিস
তুমি বল। আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেল, আবার একটু বসবো, গল্প করবো, এখনো টাইম হয়নি। হ্যাঁ, 12টা 10, 5-10-এ বেরিয়ে যাবো। ছেলেদের জন্য প্রসাদ নিয়ে নেবো, ওদের পাপার জন্য। বিউটি ভরে দিয়েছে। বিউটিকে কাপড় কিনে দিয়েছিল জয়ন্ত দা, কাপড় কিনতে পয়সা দিয়েছিল, নেয়নি, না কিনে সব ড্রেস।
এগুলো সব পুরানো রাস্তায় ছিল, বিউটি সেল ছিল নিয়ে এসছে।
বিউটি জামা কিনেছে, বনশ্রী বলছে পুরানো রাস্তা সেল দিচ্ছে। না না, ও অনলাইন অর্ডার করেছে, সব নিয়েছে, দারুণ দারুণ ড্রেস, সিম্পল বাড়িতে পরার জন্য 5খানা ড্রেস নিয়েছে।
ওই দেখ পুরো দোপাট্টাটা কেমন দারুণ।
আর এইটা তো আমার খুব পছন্দ হয়েছে, ও বিউটি বলছে আমারও পছন্দ।
না, এটা বললে ভালো লাগে বলো।
প্যান্ট জামার সেট, এই যে এটা দুপাট্টা, আবার এটা আবার দুপাট্টাও আছে।
দোপাট্টাটাও দারুণ।
এটা কত নিয়েছে?
এটা 400।
হ্যাঁ, এখন তো পুজোর অফার চলছে দিওয়ালির, তো ওগুলো নিয়েছে।
ওই জন্যই নিলাম আর দোপাট্টা দিয়ে
আর এর দুপাট্টাটাও সুন্দর, ছিটগুলোও খুব ভালো এসছে।
প্যান্টটা ভালো
এইটা দেখা, আরেকটা দেখা।
এটা এইটা
ওই তো, ওই তো।
হুম,
এইটা দেখলে
দেখাই না, ওটা
এই একটা, সবগুলোই সুন্দর হয়েছে।
এটা সুন্দর বলো,
ওইটা দেখা,
ভালো, আমার পছন্দটা ভালো বল। এটা প্যান্ট
জামাটা তোর নিচে। ওর পছন্দটা ভালো আবার বলে দিল।
না বলি সবগুলো সুন্দর হয়েছে
নিজেই তারিফ করবে,
হ্যাঁ,
না, তার মানে তো আমার পছন্দ
নিজে নিজেই তারিফ করবে।
না না, সুন্দর হয়েছে সবগুলোই।
সুন্দর।
এরকম সুটিয়া
তবে ওই তিনটে আমার বেশি পছন্দ হয়েছে, এইটা অতটা, এইগুলো
এটা এরকম আলাদা স্টাইল।
এটা জয়ন্ত দার জন্য নিয়েছে, নাই
মোটামুটি।
না, এটা পরলে ভালো লাগবে জানো,
হ্যাঁ, পরার পর ভালো লাগে।
এটা জয়ন্তদার জন্য নাইটে
এটা কলারওয়ালা।
এটা আমি পরে যখন পরে দেখবো বলো।
যখনই রেগে যাবে তখনই তুমি এটা দিয়ে দেবে।
এটা খোল,
ওই যখনই রেগে যাবে এটা গিয়ে পরিয়ে নিজে ছেড়ে দেবে।
এটা প্যান্টের সাথে যখন পরবো তুমি দেখবে লুকটা।
এইটা খোল না, আর একটা জামা রয়ে গেল তো।
খারাপ বলছি না, বলছি।
এটা
হুম, এটাও সুন্দর, সবগুলোই সুন্দর। নিচের তিনটা আমার বেশি ভালো লেগেছে। আর এখন তো বাড়ি যাবো আবার। এখন এবার বাড়ি চলে যাচ্ছি, 12টা 5 হয়ে গেছে, 12টা 15-য় ছেলেদের ছাড়ে।
বাই।
বাই। 12টা 15-য় ছেলেদের ছাড়বে, নেবো স্কুলে। হ্যাঁ, তোরা আসবি। আমার বান্ধবীর বাড়ির পুজোটা আপনাদের কেমন লাগলো? আর আমি আজকের ব্লগটাও এখানে শেষ করব। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও বা নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন, আর খুব ভালো লাগলে একটা হাইপ করে দেবেন।